আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ছিলায়, আবার পতন করেন যে কোনো ছিলায়। মানবতার শিরোমণি শেখ হাসিনা আর শান্তিতে নোবেল জয়ী ইউনুস সাহেব, দুইজনার দুই রকম মনের শান্তি। শেখ হাসিনা গরিবের উপকার করলে মনে শান্তি পায়, আর ইউনুস সাহেব গরিবের কষ্ট দেখলে মনে শান্তি পায়। দেশের গরিবদের জন্য শেখ হাসিনা কী করেছে সবার জানা। একদিন কাদের সাহেব বিআরটিসিতে যেয়ে ঘোষণা দিলেন, ঢাকা শহরে সব অটো বন্ধ, আটক করতে হবে। শেখ হাসিনা শুনে সাথে সাথে বলেছিলেন, ওরা গরিব মানুষ, ওদের অটো বন্ধ করলে আগে ওদের কর্ম ব্যবস্থা করতে হবে। এটা 23 সালের কথা। আজ দেখলাম অটো ধরছে আর ভেঙে ট্রাকে তুলে নিয়ে যাচ্ছে। তাদের কি আজাহারি কান্না। রোজার ঈদের আগে দেখেছিলাম মাস্টারদের কান্না, ঈদের আগের দিন দেখেছিলাম গার্মেন্টস শ্রমিকদের কান্না, গরিবের বাড়ি ভাঙছে তাদের কান্না। 5ই আগস্টের পর থেকে 10 মাসে যে বাংলাদেশে কত কান্না হয়েছে তার হিসাব করে বের করতে এক বছরের উপরে সময় লাগবে, তবুও পারবে কিনা সন্দেহ আছে। তবে এই কয় মাসে যারা সাধারণ মানুষকে কান দিয়ে যারা হেসেছে, সামনে তাদের কান্না দেখে জনগণ আলহামদুলিল্লাহ বলবে, সৃষ্টিকর্তার ইচ্ছায় মনে হয়।